আজকে যে আমলটা দিয়ে দিছি পরি হাজির করার খুব সহজ এবং পাওয়ারফুল একটি আমল। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমিও আপনাদের দোয়াই এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বিয়াস, প্রাণপ্রিয় বিয়াস, আজ আমি আপনাদেরকে এমন একটি বিদ্যা দেব যে বিদ্যার মাধ্যমে পরি হাজির করতে পারবেন খুব সহজে, খুব তাড়াতাড়ি। আমি আপনাদেরকে বলতে পারি, এই আমলটা আমি অনেকজনকে দিয়েছি, আলহামদুলিল্লাহ উপকার আসে। আর কথা হচ্ছে, আপনার যদি মনে বিশ্বাস ভক্তি থাকে, ধৈর্য থাকে, সাধনাটা করতে পারেন। সাধনা করতে পারলে কাজ হবে, ধৈর্য থাকতে হবে। উস্তাদ গুরু থাকলে আপনি পরি পাবেন। আপনার একজন উস্তাদ ধইরা নেবেন কাজ করার জন্য, আল্লাহর রহমতে কাজ করে অবশ্যই উপকৃত হবেন। যাদের আমার ভিডিওটা ভালো লাগবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা রুহানি শক্তি আমল ছাড়া করবেন, অনেক সময় হতেও পারে, নাও হইতে পারে, তারা আমার কাছ থেকে তেলেসমাতি আংটি, রুহানি শক্তির আংটি, সাধনার আংটি নিতে পারেন। এই আংটিগুলা নিলে আপনি সাধনা করতে পারবেন, আমল করতে পারবেন। আর অবশ্যই দেশ কিংবা দেশের বাহিরে থেকে যেখান থেকে হন না কেন, যদি সাধনা করার ইচ্ছা থাকে সাধনা করতে পারেন, সাধনা করে ইনশাল্লাহ নিতে পারেন। আজকে আমি আপনাদেরকে নিয়ম কারণ সম্পূর্ণ বলে দিতেছি, মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে কাজ করবেন। কাজ করলে কাজ হবে, বড় করব না ভিডিওটা। প্রথমত আপনি অমাবস্যার রাত থেকে শুরু করতে হবে। অমাবস্যার রাত থেকে নিরামিষকে আমল শুরু করতে হবে। আমলের জন্য আপনাকে সাদা পোশাক পরিধান করতে হবে। আপনাকে অবশ্যই এই আমলটি করতে গেলে একাকী রুম বেছে নিতে হবে, যেখানে কোনো লোক যাবে না। একা একটা বাড়ি নির্ধারণ করতে হবে, যে বাড়িতে কোনো লোক যাবে না। আপনি একা থাকবেন, একা থেকে সাধনা করবেন, তারপরে আমল করবেন, ইনশাল্লাহ অবশ্যই হাজির হবে। একা থেকে কাজ করতে হবে। একা থেকে যদি কাজ করতে পারেন অবশ্যই কাজের উপকার পাবেন। কথা হচ্ছে কি, একা একটা রুমের মধ্যে থাকতে হবে, ওখানে আপনাকে নিয়ে যাইতে হবে, আগরবাতি নিয়ে যাইতে হবে। আপনাকে অবশ্যই অবশ্যই এই কাজটি করার জন্য লোবান জ্বালাইতে হবে। আর আপনাকে অবশ্যই এক বাটি দুধ লাগবে। প্রত্যেক দিন আপনাকে নিতে হবে না, শেষের দিন আপনাকে দুধ নিতে হবে এক বাটি। তারপরে আপনি কী নেবেন? কলা নেবেন, তারপরে আপনাকে চিনি নিতে হবে, তারপরে এগুলা দিয়ে মোয়া বানাবেন। আপনি অবশ্যই এগুলা সামনে রেখে দিবেন। কলা পাতার মধ্যে সাতটি জবা ফুল রাখবে। জবা ফুল এগুলা কোন দিন লাগবে? শেষের দিন লাগবে। অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত আমলটি করতে হবে, আমলটি করতে হবে। আমলটি আমি আপনাদেরকে বলে দিতেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমলটি অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত করবেন। প্রত্যেক দিন রাতের বেলা পাঁচশত পাঁচশত একান্ন বার পাঠ করতে হবে। পাঁচশত একান্ন বার পাঠ করা হয়ে গেলে আপনার কাজ শেষ। দুরূদ শরীফ কোনো কিছু পড়তে হবে না। আর এটা দিয়ে যদি আপনি শরীর বন্ধ করেন, কোনো অনেক ভালো হবে। শরীরটা বন্ধ করে কাজ করবেন, এটাতে কোনো ডর ভয় কোনো কিচ্ছু নেই, আপনাকে কোনো ক্ষতি করবে না, হাজির হয়ে কোনো কিচ্ছু করবে না, আপনাকে সুন্দর মতো আপনার সাথে কথা বলবে। আমি আপনাদেরকে বলি, যখন কাজ করবেন অবশ্যই কাজের একটা কথা মাথায় রাখবেন যে বিশ্বাস থাকতে হবে, ভয়ের কোনো কারণ নাই এটাতে। মনে করবেন যে আমার কাছে পরি আসবে, যদি উল্টা পাল্টা চিন্তা করেন, সন্দেহ তাকে কাজ করা কোনো উপকার পাবেন না। আমি আপনাদেরকে বলে দিলাম। আর এভাবে আপনি কাজটা করেন, অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত করলে ওই দিনে আপনার সামনে আসবে ইনশাআল্লাহ। অনুমতি সহকারে দিলাম। যারা কাজ করাইবেন, রুহানি শক্তির আংটি, সাধনার আংটির জন্য যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা সরাসরি কল দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।